বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এক সমাবেশে বলেন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে কেন্দ্র করে সরকার একটি দলীয় নীলনকশা অনুসরণ করছে। তিনি বলেন, জনগণের মতামত উপেক্ষা করে প্রশাসনকে দলীয়করণ করা হচ্ছে। নিরপেক্ষতার কথা বললেও নিয়োগে অনুগত ও বিতর্কিত ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তিনি সরকারকে সতর্ক করেন, এখনই সংশোধন না হলে ষড়যন্ত্রকারীদের নাম প্রকাশ করা হবে। পাশাপাশি স্বাধীনতা সংগ্রামীদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে বলেও তিনি মন্তব্য করেন।
দলীয় স্বার্থ হাসিলের জন্যে যেনতেনভাবে একটি নির্বাচন করার পায়তারা করছে। প্রশাসনকে আবার দলীয়করণ করার জন্যে এক মহা ষড়যন্ত্র হচ্ছে। উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমরা এখানে কোনো দলীয় লোক দেব না, আমরা এখানে কোনো অসৎ লোক দেব না, আপনারা নিশ্চিত থাকেন যে আমরা নির্দলীয় সৎ এবং যোগ্য লোককে সেখানে বসাবো। সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতের দুর্নীতির ইতিহাস অনেক লম্বা। আমরা পরশুদিন তিরিশ জনের একটা তালিকা দিয়েছি, ছাত্র এবং রাজনৈতিক দলের বিভিন্ন পোর্টফোলিওতে দায়িত্ব পালন করেছে। যেই নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না। দুই হাজার চব্বিশের মতো নির্বাচনে, দুই হাজার আঠারোর মতো প্ল্যান্ড নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না। আমরা জনগণের কাছে আপনাদেরকে এখন প্রকাশ করছি না, সুযোগ করে দিতে চাই, আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। যদি সময়মতো সাবধান না হন তাহলে জনসম্মুখে নাম প্রকাশ করা হবে। আগস্টের বিপ্লবের শহীদদের প্রতি বিশ্বাসঘাতকতা করছেন, দেশে থাকলেও সূর্যের মুখ দেখার সুযোগ পাচ্ছেন না, আপনাদের পরিণতি তার চেয়েও খারাপ হবে।